নমস্কার বন্ধুরা, আমার নিউ পিনাকি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বানাবো মুসুর ডালের তরকা। তার জন্য কি কি লাগবে এই যে উপকরণগুলো এই যে এখানে রেখেছি, তো চলো তোমাদেরকে একটু বলে দিই। এখানে এই যে দুটো ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর এক বাটি মুসুর ডাল ভেজানো ছিল, ধুয়ে রেখেছি। আর এই যে কড়াইয়ে দুটো ডিম ঢেলে দিলাম, দিয়ে এই যে দুটো ডিমের ভুজিয়া করে নিলাম। আর এই পাশে এই যে সমস্ত কিছু কেটে রেখেছি, তো ওগুলো আছে। তো এবার সাদা তেল একটুখানি কড়াইয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হবার পালা, তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর একটু নাড়াচাড়া করে নেব, করে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আদা কুচি দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে রান্নাটা করি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এরকম আমার ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার নিউ পিনাকি ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমি রান্নাটা করি, তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ আদা রসুন কুচো এগুলো ভেজে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচো। তো টমেটো কুচোগুলো একটুখানি নাড়াচাড়া করে নেবো। এই যে সমস্ত কিছু একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো নুন হলুদ। আর যে যেটা গুঁড়া মশলা খেতে ভালোবাসে বা রান্নায় দেয় ওইটাই দিতে পারে। তো আমি যা যা গুঁড়ো মশলা ব্যবহার করি রান্নাতে তো ওগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, নুন হলুদ তো দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো টমেটোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো গলে গেছে। তো এবার এই যে সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজ আর টমেটো কুচি সমস্ত কিছু একসঙ্গে ভালো মতে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে দেখো সাইডে তেলও বেশি উঠেছে, তো তেল একটুখানি কমই দিয়েছি আমি রান্নায়, একটুখানি তেল কমই দিই সব সময়। তো আর এই যে এবার ভিজিয়ে ধুয়ে রাখা এই যে মুসুর ডালগুলো দিয়ে দিলাম। তো একটুখানি নাড়াচাড়া করে সমস্ত কিছু ডালের সঙ্গে মিশিয়ে নেব, মশলা যাতে ভালো মতো ডালের সঙ্গে মিশে যায় এরকম করে একটুখানি নাড়াচাড়া করব, করে তার মধ্যে দিয়ে দেবো জল। তো চলো তোমরা দেখো রান্নাটা আমি কীরকম করছি আর তোমরা কীরকম করো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর আমি যেরকম রান্নাটা করলাম তোমাদের কি ভালো লাগলো না খারাপ লাগলো সেটাও বলবে। আর এই যে দিয়ে দিলাম জল, জল দিয়ে তারপর এই যে যেহেতু ডালগুলো ভেজানো ছিল অনেকক্ষণ সময়, আর মুসুর ডাল সেদ্ধ হতে দেখবে বেশি টাইমও লাগে না। তো এই যে ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এইবার দিয়ে দিলাম এই যে ডিমের ঝুড়োটাও দিয়ে দিচ্ছি। তো ডিমের ঝুড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তার ঢাকাটা খুলে তারপর দিয়ে দেবো এর মধ্যে তরকা।
তো এই যে একটুখানি ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে এই যে তরকাটা দিয়ে দিলাম। তো এখানে আমি অনেক কিছু দেওয়া যেতে পারে, সর্ষে, কারি পাতা, তো এগুলো আমার কাছে ছিল না। সর্ষে তো ছিল, কারি পাতা ছিল না, তার জন্য দিয়ে দিলাম একটুখানি জিরে, শুকনো লঙ্কা এই যে গরম করে দিয়ে দিলাম। এই যে হাতায় করে গরম করে দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখেছি। আর এবার এই যে কয়েকটা রুটি বানাবো, তো এই যে আটা নিয়ে এই যে লেচিগুলো করে রাখলাম। এবার রুটি একটা একটা করে বেলবো আর ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই যে ফাইনাল লুক, রান্না বান্না ডান। আর এই যে তরকাটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে রুটিও হয়ে গেল, সমস্ত কিছু ডান। এই যে বাইরে নিলাম থালাতে। আর তরকাটা থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেই। আর দেখে আর লোভ সামলাতে পারছি না। আর তরকাটা না খুবই স্বাদ হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।